শুভেন্দু অধিকারীদের ভোট যেখানে দরকার সেটা নিয়ে কথা বলবে। নওশাদ সিদ্দিকীরা আইএসএফ এর লড়াইটা কোথায়? এই যে ধর্মকে সামনে রেখে যারা রাজনীতি করছে এদের বিরুদ্ধে লড়াই আমাদের। এটা তো আরএসএস চাইছে, এটা তো শুভেন্দু অধিকারী চাইছে। বাংলাদেশে হিন্দুর জন্য একা কথা বলবে, এখানে হিন্দু ভোটকেও একত্রিত করে এখানে সাম্রাজ্য কায়েম করতে চাইছে, এটা শুভেন্দু চাইছে। বাংলাদেশের হিন্দুদেরকে মারুক, দেশের প্রধানমন্ত্রী চাইছে কি? কথা বলেনি কেন প্রধানমন্ত্রী দেশে? আর বাংলাদেশের হিন্দুদেরকে মারুক, আর শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ এখানে কি করবে? মিটিং মিছিল করে ভোটটাকে এক করুক, এটা চাইছে নাকি? আর আজ যখন আইএসএফ নওশাদ সিদ্দিকী যদি প্রতিবাদ করে তখন কি হচ্ছে? তার মানে আমি তাহলে ওদের রান্না ভাতে ছাই ফেলেছি। ওরা বলছে হিন্দু হিন্দু হিন্দু, আর আমরা বলছি ও মাইনরিটি, নওশাদ সিদ্দিকী ও মাইনরিটি। বাংলাদেশের হিন্দুদের উপরে কি হচ্ছে আজকে আমরা ওখানে ইন্ডিয়ার মুসলমানরাই ভালো বলতে পারবো। আজকে দিনে দাঁড়িয়ে অনেক আমি ইতিহাস বলবো না, ছোট্ট একটা কথা বলবো। এই না জীবন উৎসর্গ থেকে আমাদেরকে অন্তত একটা জিনিস নিতে হবে, সেটা কি? যে লক্ষ্য উদ্দেশ্য ঠিক রাখতে হবে। লক্ষ্য উদ্দেশ্য যদি ঠিক রাখি, বাচ্চাগুলোকে আসতে বলতে বলো তো, বাচ্চাগুলোকে আসতে হতে বলো। লক্ষ্য উদ্দেশ্য যদি ঠিক রাখি আমরা, তাহলে আমাদের যে কাজে নিয়োজিত হব, আমি হয়তো সাকসেস না করতে পারলেও আমাদের পরের প্রজন্ম আমাদের দেখানো রাস্তায় গিয়ে গিয়ে সেই লক্ষ্য উদ্দেশ্যকে সম্পূর্ণ করতে পারবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই সমাজ ব্যবস্থার কথা বলছে, যে সমাজ ব্যবস্থাতে ছোট বড় কালো সাদা ফর্সা কাস্টের কোনো বৈষম্যতা থাকবে না, যে সমাজ ব্যবস্থাতে ধর্মীয় ভেদাভেদ থাকবে না, যেই সমাজ ব্যবস্থাতে শ্রমিকের শ্রম চুরি হবে না, যেই সমাজ ব্যবস্থাতে মানুষের অধিকার মানুষের দ্বারে গিয়ে পৌঁছে দেবে, সেই সমাজ ব্যবস্থা গঠনের জন্য এগিয়ে যাচ্ছে। সেটা আজকেও না সম্পূর্ণ করতে পারলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যাচ্ছি, আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের পরবর্তী প্রজন্ম এসে সমাজকে একটা সুন্দর সিস্টেম উপহার দেবে। তাই যারা উপস্থিত হয়েছেন আপনাদের বলবো, এই সংকল্প আমাদের নিতে হবে। হলো না বলে ঘরে বসে গেলে হবে না। আপনার আমার দায়িত্ব কি? এগিয়ে নিয়ে যাওয়া। আপনার আমার দায়িত্ব কি? মেসেজ পৌঁছে দেওয়া। আপনার আমার দায়িত্ব কি হবে? এটা ভালো এটা খারাপ দেখিয়ে দেওয়া। এতটুকুই যথেষ্ট। সময়ের সাথে সাথে আমরা যদি অন্তত ভালো খারাপের ক্লাসিফিকেশনটা করে দিতে পারি, ভালো খারাপটাকে যদি চিহ্নিত করে দিতে পারি, মানুষ কিন্তু সময়ের সাথে সাথে অবশ্যই ভালোটাকে ধরবে, খারাপটাকে বর্জন করবে। তাই যারা দায়িত্বশীলেরা আজকের এই আমাদের রক্তদান শিবির ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান করেছেন, শহীদ ক্ষুদিরাম বসুর স্মরণে তাদের প্রত্যেককে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। যে বন্ধুগণ উপস্থিত হয়েছেন, আপনারা দীর্ঘ সময় ধরে বক্তব্য শুনেছেন, অনেক আলোচনা হয়েছে। নাসির সাহেব ওবিসি নিয়ে অনেকটা ডিপলি বলেছেন, আমাদের মাস্টার সাহেব অনেক কথা বললেন বর্তমান পরিস্থিতির ওপরে। আমিও গুটি কয়েক কথা এর সাথে বলবো। তবে আপনাদের বলি, আমি নয়, আমাদের একটা টিম খুব তাড়াতাড়ি আমরা ওয়াকাফ নিয়ে একটা লাইভে বসবো। কারণ আপনাদের বলি, আমিও ব্যক্তিগতভাবে বলছি, কোনো প্রোটেস্টের বিপক্ষে নয়। যেখানেই যেই প্রোটেস্ট হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, আমি ফিজিক্যালি উপস্থিত না থাকতে পারলেও আমি মেন্টালি উপস্থিত সেখানে থাকার চেষ্টা করি। কারণ এই ওয়াকাফ নিয়ে অনেক আন্দোলন হচ্ছে, সব হচ্ছে, ভালো কথা, আরো হওয়া দরকার। আজকে ওয়াকাফকে কাটছে, কালকে হিন্দু এন্ডোমেন্টস যে সম্পত্তি আছে সেখানে কাটবে, পরশুদিন দেবত্ব সম্পত্তিতে হাত দেবে, তারপরে দেবে গির্জা শ্মশানের সম্পত্তি কবরস্থানে কোনো হাত দিচ্ছে, তারপরে এরা ধরবে সোসাইটি ট্রাস্টের জমি কেড়ে নেবে। এদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কন্ট্রোল করব ওটাকে। ওই এয়ারপোর্ট দেখবেন এখন বেসরকারি হয়ে যাচ্ছে, স্টেশন বেসরকারি হয়ে যাচ্ছে, আদানি আম্বানি শিল্পপতিদের হাতে এই সম্পত্তিগুলো তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাই আজকে আপনি যদি না প্রতিবাদ করেন, প্রতিবাদ করার অনেক আগে দরকার ছিল, সেই সময় প্রতিবাদ করলে আজকে আপনার জন্য গলা ফাটাতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ঠিক করে সেই সময় প্রতিবাদ হয়নি। যখন দেউচা পাচামির থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে দিচ্ছিল, তখন ঘরে বসে আপনারা মজা দেখেছিলেন। যখন পুরুলিয়াতে অগরপুরে দলিত মায়েদের উপর অত্যাচার করেছিল, তখন ঘরে বসে আপনারা মজা দেখেছেন। এখন আপনার ওয়াকাফের জন্য অন্য প্রতিবাদ করবে ভাবতেন কি করে? এখন বাড়িতে বেরিয়েছে, বাংলাদেশের হিন্দুদের নিয়ে কেন কথা বলবে? এখানকার মুসলমানদের জন্য বাংলাদেশের কেউ বলে না, এখানকার মুসলমানদের জন্য ইউপির কেউ বলে না, তুমি বাংলাদেশের হিন্দুর কথা বলবে। ওই করতে করতেই তো আজকে ঘরে ঢুকে গিয়েছে। এই ভাগ করতে করতেই তুমি হিন্দু, এটা তো বিজেপির কথা, এটা তো আরএসএস চাইছে, এটা তো শুভেন্দু অধিকারী চাইছে। বাংলাদেশে হিন্দুর জন্য একা কথা বলবে, এখানে হিন্দু ভোটকে একত্রিত করে এখানে সাম্রাজ্য কায়েম করতে চাইছে, এটা শুভেন্দু চাইছে। শুভেন্দুর তালে তালে আপনাদের পাড়াও এখন কথা বলছে, দেখবেন শুভেন্দু অধিকারীর তালে তালে আপনাদের পাড়া তো কথা বলছে। বিজেপি চাইছে বাংলাদেশের হিন্দুদের জন্য ওরাই একা কথা বলবে, কারণ ওটাকে দেখি এখানে কি করবে, ভোট ব্যাংক। এত কথা বলছে শুভেন্দু অধিকারী, কই ভারতের প্রধানমন্ত্রীকে তো মুখ খুলতে বলেনি একবারও। আর আমরা এই মঞ্চ থেকে বলছি, আজকে নয়, যেদিন ঘটনা ঘটেছিল মিডিয়া আমাকে প্রশ্ন করেছিল, এই মর্মে আমি উত্তর দিয়েছিলাম, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, বিদেশ নীতি আছে, সেটাকে আমি কোনোদিন ভায়োলেট করতে পারবো না। তারপরেও আমাদের একটা আলাদা পরিচয়, আমরাও বাংলায় ভাষায় কথা বলি, ওরাও বাংলায় ভাষায় কথা বলে। আমাদের খাদ্যাভ্যাস, বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাস আলাদা নয়, এক। তো একটা আবেগের জায়গা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে বলছে এটা বন্ধ হওয়া উচিত। কিন্তু দেশের প্রধানমন্ত্রীর একটা মন্তব্য আমরা চাই, উনি এই বিষয়ে বিবৃতি দিক। দেখুন, এতদিন হয়ে গেল দেশের প্রধানমন্ত্রীও বিবৃতি দেয়নি, তাহলে কি ভিতর ভিতর কেউ চাইছে এটা হোক, বাংলাদেশের হিন্দুদেরকে মারুক? দেশের প্রধানমন্ত্রী চাইছে কি? কথা বলেনি কেন প্রধানমন্ত্রী দেশে? আর বাংলাদেশের হিন্দুদেরকে মারুক, আর শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এখানে কি করবে? মিটিং মিছিল করে ভোটটাকে এক করুক, এটা চাইছে নাকি? আর আজ যখন আইএসএফ নওশাদ সিদ্দিকী যদি প্রতিবাদ করে তখন কি হচ্ছে? তার মানে আমি তাহলে ওদের রান্না ভাতে ছাই ফেলেছি। ওরা বলছে হিন্দু হিন্দু হিন্দু, আর আমরা বলছি ও মাইনরিটি, নওশাদ সিদ্দিকী ও মাইনরিটি। বাংলাদেশের হিন্দুদের উপরে কি হচ্ছে আজকে জান, আমরা ওখানে ইন্ডিয়ার মুসলমানরাই ভালো বলতে পারবো। তার প্রমাণ তো উত্তরপ্রদেশে দেখে নিন, 2021, 1991 সালের একটা স্পেশাল ওয়ারশিপ আইন অ্যাক্ট হয়েছে, যেখানে বলা আছে 15ই আগস্ট 1947-এর পর থেকে, মানে ওই অবধি ওর পিছনে যে সমস্ত ধর্ম প্রতিষ্ঠানগুলো আছে সেই ধর্ম প্রতিষ্ঠানের চরিত্র কোনোভাবেই বদল করা যাবে না, ওটালেও কাটছাট করা যাবে না। সেই আইনকে মান্যতা না দিয়ে ওখানকার একটা সেশন কোর্টের জজ কি করলেন, সেশন কোর্ট থেকে অর্ডার পাস করলেন। সকালে আপনার যখন আমরা মামলা করতে যাই, দেখবেন উকিল কি করে, এফিডেভিট করে মামলাটা ফাইল করে। তারপরে কি হয়, যার বিরুদ্ধে আমি মামলা করছি তাকে বলে কি, কপিটা সার্ভ করো। মানে আপনার বিরুদ্ধে আমি মামলা করছি, আপনি এক পেশে কোর্টে জিততে পারবেন না, আপনাকে আমাকে কপি পাঠাতে হবে, মানে আর একটা পার্ট যে আমি কি বিষয়ে আপনার বিরুদ্ধে মামলা করেছি, ডেট হবে, অ্যাপিয়ার হবে, আলোচনা হবে, তারপরে তো একটা একটা পরে পার্ট যাবে। কিন্তু সকালে সাবমিট করেছে, কয়েক ঘন্টার মধ্যেই অর্ডার করে দিল এএসআই কে, না এএসআই মনে হচ্ছে, হ্যাঁ, সার্ভে করার জন্য অর্ডার করে দিল। যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, মসজিদ কমিটি হোক যাই হোক না কেন, তাদেরকে কোনো কপি সার্ভ না করার পরে, এবং যাদেরকে তদন্ত করার দায়িত্ব দিল তারাও যেন রেডি ছিল, তারাও এসে শুরু করে দিল। মানে এটা একটা বড় কনস্পিরেন্সি। তো কথাই যেটা আমি আবার ফিরে আসি, তো এটা নিয়ে ওরা কথা বলবে না শুভেন্দু অধিকারীরা। শুভেন্দু অধিকারীদের ভোট যেখানে দরকার সেটা নিয়ে কথা বলবে।